হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Puja Bongaigaon daily vlog. নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করছি। আজকে ব্লগটা সন্ধ্যের থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। আশা করছি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগবে। সবে মাত্র খাওয়া দাওয়া করে বাসন কাসন ধুয়ে এই যে এসেছি, তো ভাবলাম এখন ব্লগটা স্টার্ট করি। তো সন্ধে লেগে গেছে, তো লাইটটা একবার ধরিয়ে দিচ্ছি, একবার বাবু নিভিয়ে দিচ্ছি, আমি আবার ধরিয়ে দিচ্ছি, আবার নিভিয়ে দিচ্ছি, আবার ধরিয়ে দিলাম। সকালবেলা উনুন ধরানো হয়েছিল গরম জলের জন্য, সেই উনুনে দেখি এখনও হালকা হালকা আগুন রয়েছে। তো ওটার মধ্যে কয়টা ঘোটা দিয়ে দিলাম যাতে করে ধোঁয়া ধোঁয়া হয়, আর হলো ঘরে ভীষণ ধোঁয়া হয়ে যায়, মশা মাছি আসবে না। ওদিকে হলো বাবু খেলা করছে, আর এদিকে কুনালে পাপা আর মামাম দুজনে ঘুমোচ্ছে। ওকে উঠাই আর উঠিয়ে ওকে সন্ধ্যের খাওয়া দিয়ে দিই, খেয়েও কাজে চলে যাক। সন্ধ্যের সময় ভাবলাম যে চা করবো, পরে ভাবলাম যে না চা করবো না, ওর জন্য চা না খাওয়াটাই বেশি ভালো। তো এখানে তিনজনের জন্য তিনটা গ্লাস কাপ এগুলোতে দুধ বেড়ে নিচ্ছি। বাবুর বনবিটা ছিল না, তো সেই জন্য বাবুকে চিনি দিয়ে দুধ দেওয়া হচ্ছে। কারণ হলো বনবিটা যদি থাকে ওকে দুধে চিনি দিই না, আমি শুধু বনবিটা দিয়েই মানে দিয়ে দিই দুধটা। তো সুন্দর খেয়ে নেয়, কোনো ঝামেলা করে না। ছোটোর থেকেই আমি ওকে চিনি খাওয়ানোর কোনো কিছুতে অভ্যাস করিনি, সেই জন্য কিন্তু ওর চিনি খাওয়ার কোনো অভ্যেসও নেই। এখন দুধটা যেখান থেকে নিয়ে আসে ওখানে কিন্তু দুধটা গরম করে তারপরে দিয়ে দেয়, সর সহকারে দুধটা দিয়ে দেয়। তো দুধের মধ্যে দেখো কি সুন্দর সর পড়েছে। তো বাবু বলছে কি মা আমাকে দুধের সরটা দাও না, আমি খাবো। তো এই যে দুধের সর দেখো কি সুন্দর মোটা হয়েছিল, কিন্তু হাত দিয়ে তুলতে গিয়ে দুধের সরটা পড়ে গেল। তো এই যে চামচ দিয়ে তুলে নেব। আর এই সর খেতে আমিও ভীষণ ভালোবাসি। ছোটোবেলায় কিন্তু আমি দাদু বাড়িতে যখনই যেতাম না, এই দুধের সর কিন্তু মানে সব সময় খেতাম। আর হলো এই এখন বাবুকে দিয়ে দিই, বাবু খায়, বাবু ভীষণ ভালোবাসে, সেই জন্য ওকে দিয়ে দিই খাওয়ার জন্য। তো দুধের সরটা বাবুকে খাইয়ে দিলাম। আর এবারে তিনজনের জন্য কাপে কাপে, দুজনের কাপ আর আমার জন্য গ্লাস, তো দুধ ঢেলে নিচ্ছি। তো চলো এবারে হলো দুধ একটু রেখে দিলাম, ও সকালবেলা রুটি দিয়ে খেয়ে যাবে সেই জন্য। তো চলো এবারে দুধ তো গোলানো হয়ে গেল। আর এবারে নিয়ে নিই বিস্কিট সাথে সাথে, কারণ দুধ দিয়ে আর একটা বিস্কিট আছে যেটা দুধ বিস্কিট, ওই বিস্কিটটা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো কুনালের পাপা কিন্তু প্রায় ওই দুধ দিয়ে যখন বিস্কুট খাওয়া হয় তখন ওই বিস্কুটটাই নিয়ে আসে। তো এদিকে ওই ছোটো কাপটার মধ্যে আমি ঘাঁটছিলাম কিন্তু হচ্ছিলো না। এরকম আরেকটা কাপ এনেছিলাম, সেই কাপটা না ভেঙে গেছে, মানে উপর দিয়ে মাথাটা একটু ভেঙে গেছে। তো কাচের যেহেতু যদি ওইটার মধ্যে কেউ চা খায় ফট করে যদি মুখে লেগে ভেঙে যায়, তো সেই জন্য না মানে ওই কাপটা আর রাখিনি, ফেলে দিয়েছি যাতে করে কেউ মুখ টুক না কেটে যায়। তো এদিকে দেখো বিস্কিট নিয়ে নিলাম। এখানে বাবু, আমি আর কুনালের পাপা তিনজন। মাম্মাম তো এখনও ছোটো, সে তো আর খায় না। আর আর কটা দিন যাক, তারপরে এই যে দুধ নিয়ে যাওয়া, বিস্কিট নিয়ে যাওয়া, বসে বসে খাওয়া বিছানায় এক থাপা দেবে আর সব উল্টে ফেলে দেবে। তো চলো এবারে আমরা সবাই সন্ধ্যের খাবারটা খেয়ে নিই।
হয়ে গেল আমাদের সন্ধেবেলাকার টিফিন করা, আর ও চলে গেছে কাজে। এবারে বসলাম আমি আমার আরেক কাজে, কারণ এটা হলো খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ। আগে তো সব সময় নিয়ে বসতাম, কিন্তু এখন সব সময় হয়ে ওঠে না। মানে তবুও আমি সন্ধ্যের থেকে জাগনাই থাকি, ঘুমোই না এক ফোঁটাও, যাতে ওর পড়াটা ডিস্টার্ব না হয়। কারণ কি বাচ্চা মানুষ তো, যদি আমি ঘুমিয়ে পড়ি না ও খেলাধুলায় মগ্ন হয়ে যাবে, তখন পড়তে চাবে না। তো সেই জন্য আমি যতটুকু পারি মানে ওর সাথে সাথে থাকার চেষ্টা করি। তো এদিকে মাম্মাম উঠে গেছিলো, তো ওকে এই যে কোলে নিলাম, কোলে নিয়ে বসে বসে ওই যে ওকে পড়াচ্ছি। কারণ হলো ওর এক্সাম চলে আসছে, এই তোমাদের তো বলেইছি যে এক্সাম ফেব্রুয়ারি মাসে রয়েছে, তো সে ফেব্রুয়ারি মাসে ওর এক্সাম আছে, সেই জন্য ওর পড়ার চাপটা ভীষণ বেশি এখন। আর ওর সাথে আমার বেশি ঘ্যানার ঘ্যানার করতে হয় না, কারণ কি ওকে যদি আমি একবার দুবার বুঝিয়ে দিই না তাহলে ও ঠিক পড়ে নেয়। দ্বিতীয়বার বা তৃতীয়বার ওর সাথে অত ঘ্যানার ঘ্যানার করতে হয় না। খালি একটাই কি, ও যখনই পড়তে বসবে তখনই মা এটা কি, মা ওটা কি, ওরকম করতে থাকে। তো চলো ওকে নিয়ে একটু পড়াশোনা করাই।
আপুটু দেখি তো, দেখি তো, দেখি তোমাকে।
এই যে দেখো,
ইয়ে মা, আমার পুতু কি পশিতা,
এই যে দেখো।
উলে বাবা। পুতু এই যে, ইয়ে মা, আমার পুটু জামা পরি। এই যে মাপবো কিন্তু, চাচা চাচি না। এই যে দেখি দেখি, ই মা কিউটি কিউটিটা, ই হি কি ছোট জামা পরছিলি, ইয়ে মাম্মা কত ছোট জামা পরছিলি পুটুটা। হ্যাঁ
হুম, হয়েছে, শেষ, শো খতম।
কে সে কান্দু দিছে যে তুমি? কে গেছে? হ্যাঁ কি চিন্তা করছ? ওলে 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 ওলে,
কি এমন ঘুম দিছে, চোখ চোখ ফুলে গেছে খালি,
সেই ঘুমাইলো ততক্ষণ।
চোখ ফুলে ফুলে রাত্রে আর ঘুমাবো না।
রাত জাগাও এখন।
চোখ ফুলে গেছে না,
হুম ও আবার কি জানি কয়। ও
আরো ঘুম ধরছে।
ও ঘুমাবি না তুই। তো বন্ধুরা আমরা সব এখন আসর পেতে বসেছি এখানে।
औषधि उनकी हर तरह की जरूरतों को पूरा करती है।
কুনালের পাপা, আমি, মাম্মাম, বাবু মাত্র পড়লো, পড়ে সরে উঠলো এখন এখান থেকে। এখন এই যে খেলাধুলা শুরু, পড়াশোনা হয়ে গেছে যখন খেলাধুলা শুরু।
One to four month, five to seven month.
তো এখন এই যে ইনি ঘুমন নেই, ইনি তাকিয়ে তাকিয়ে এদিকে ওদিকে করে দেখছে, আর একটু ও উ করছে।
ওই যে আবার আমি বলছি যে ও আসে আমার কথা শুনে।
তো বন্ধুরা এখন বাজে রাত্রি সোয়া এগারোটা, আর এদিকে ভাত হয়ে গেছে আমার। তো মামাম উঠে গেছিলো, উঠে মনে হয় পাপার সাথে খেলছিল, পরে ওকে একটু খাইয়ে দিতে বললো, তো খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম। আর এখন খাওয়া দাওয়া করবো সবাই। দুপুরে কি রান্না হয়েছিল তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আর শেয়ার করার দেখানোই হয়নি তোমাদের দুপুরে কি রান্না করা হয়েছিল তোমাদেরকে দেখানো হয়নি। তো চলো এখন দেখাই তোমাদেরকে কি কি রান্না হয়েছে আর এখন কি দিয়ে খাওয়া দাওয়া হবে, চলো তোমাদের একটু দেখিয়ে দিই।
এই মাত্র আমি বসালাম গরম জল, এই যে জল গরম হচ্ছে। আর এখানে এই যে ভাত আর আলু ভাতে দিয়েছি। দুপুরে রান্না আছে হলো এই যে ডাল রয়েছে দুপুরে, আর এই যে পনিরের রসা রয়েছে। হয়ে যাবে আমাদের সুন্দর করে রাতের বেলা। তো এখন হলো আমি গরম জল বোতলে এক এক করে ভরবো, আর ব্ল্যাকিকে ভাত দেবো, বাবুকে ভাত দেবো, কুনালে পাপাকে ভাত দেবো, তারপরে সবার লাস্টে গিয়ে আমি খাবো। তো চলো এখন জল গরম হচ্ছে, আমি তখন আলু ভাতেটা মেখে নিই, মেখে ওদের সবাইকে খাওয়া দাওয়া দিয়ে তারপরে হলো আমি খেয়ে নিই। তো চলো পরে আসছি আবার।
হয়ে গেল আমার রান্না বান্না কমপ্লিট রাতের বেলা। তো এদিকে দেখো আলু সেদ্ধ মাখবো, সেই জন্য ধনে পাতা দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচি লঙ্কা দিয়েছি একটা, নুন আর তেল দিয়ে আলু সেদ্ধটা মাখবো। প্রথমে গরম জলটা বসিয়েছিলাম অনেক বড় একটা গাবলায়, তারপরে দেখি যে ওই গাবলাটা গরম হতে অনেক সময় লাগছে। তারপরে আবার ওটার থেকে নামিয়ে ছোট্ট একটা সসপ্যানে বসিয়েছি যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। আর এই গরম গরম আলু না আমি যখনই মাখতাম তো আগেও, তখন না মা দেখে বলতো কি তুই যে এই গরম গরম যে কীভাবে মাখিস, আমি কিন্তু এই গরম গরম আলু ভাতে মাখতেই পারি না। মানে আমি না গরমকালেও এরকম গরম গরম জিনিস কিন্তু মাখতে পারি, আমার হাতে সেরকম গরম লাগে না। তো শীতকালেও কিন্তু গরম গরম জিনিস তো ভালোই লাগে। তো এইদিকে দেখো তিনজনের জন্য তিন ভাগে আলু সিদ্ধ মেখে রেখে দিলাম, বাবুরটা বাবুর থালায়, কুনালের পাপারটা কুনালের পাপার থালায়, আর আমারটা হাঁড়িতে। আমি পরে ভাত খাবো সেই জন্য। তো এদিকে যে ভাত বেড়ে নিচ্ছি কুনালের পাপার জন্য, বাবুর খাওয়া হয়নি এখনও, ওকেও দেবো কুনালের পাপাকেও দেবো। এবারে চলো ভাত বাড়া হয়ে গেছে, আর বোতলে বোতলে গরম জল দিয়ে দিই, জলও গরম হয়ে গেছে। দিয়ে তারপরে সবাই খাওয়া দাওয়া করে নিই, বাবুকেও খাইয়ে দিই, আমিও খেয়ে নিই। ব্ল্যাকির খাওয়া হয়ে গেছে, এবার শুধু আমাদের খাওয়া দাওয়াটাই বাকি। খাওয়া দাওয়া করে উঠে এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে মানে বলার মতো না। কান কুন পুরো পেঁচিয়ে নিয়েছি আমি, এত শীত করছিল, মানে কনকনে একটা ঠান্ডা যে সেই শুরু হয়ে গেছে। তো এবারে বিছানাপত্র ঝাড়াঝাড়ি করব আর ঘুমোবো। তো ওকে বলছিলাম যে উঠো বিছানার থেকে ঘুমোই, আর বাবুকে খাইয়ে দাইয়ে বিছানায় বসিয়ে বাবুর কোলে মামামকে দিয়ে আসছি। বাবু মামামকে নিয়ে খেলা করছে। আর এদিকে হলো আমরা দুজনে এবার বিছানাপত্র ঝাড়াঝাড়ি করব। তো তার আগে আমি দেখে নিলাম যে video ছেড়েছি সেই সন্ধেবেলা কটা ভিউজ হলো কি হলো, একটু রাতের বেলা দেখি আর একবার শোয়ার পর দেখবো, মানে শোয়ার সময় দেখবো, শোয়ার পর বলে শোয়ার সময় দেখবো, তাহলেই হয়ে যাবে কয়টা ভিউজ হলো কয়টা না হলো। প্রত্যেকটা দিন না প্রত্যেকটা ব্লগ ছাড়ি, যখন ভাবি যে ভাইরাল হয়ে যাবে ভাইরাল হয়ে যাবে, এই ব্লগটা থেকে মনে হয় আমি উঠে যাব। কিন্তু প্রত্যেক দিন একই সেম সেই যেই এক ঘেয়া হয়ে যায়, কিছুই হয় না। তো তবুও চেষ্টা করে যাচ্ছি, তোমাদের ভালোবাসা যতটুকু পাচ্ছি অতটুকুই আমার জন্য ইনাফ। আমি জানি তোমরা আমাকে আরও প্রচণ্ড ভালোবাসা দিবে, আর আর তোমাদের ভালোবাসার জন্য আমি প্রতিনিয়ত ভিডিও দিয়েই যাব, সেই যতটুকুই ভিউজ আসুক যাই আসুক। তো চলো এবারে বিছানাপত্র করে নিচ্ছি। আর অনেক দিন হয়ে গেছে বেড কভারটা চেঞ্জ করা হয় না, তো সত্যি মানে আমি পারি না তো ধুতে, আর ওকে দিয়ে না এই শীতের মধ্যে আমাকে ধোয়াতে ইচ্ছা করে না, মনে হয় কি যে থাক ও ধুবে না আমি ধুয়ে দিব, সেই জন্য না বিছানার চাদরটা চেঞ্জ করাই না ওকে দিয়ে, মানে খুব কম। আর আমি সেরকম বিছানায় উঠে বিছানাপত্র সেরকমভাবে গোছাতে পারি না, কারণ আমার আঁটু দুটো ভীষণ ব্যথা করে। তো সেই জন্য ওই যে আজকে ভাবলাম যে না বিছানা চাদরটা অনেক নোংরা হয়েছে, আর যেহেতু ছোট বাচ্চা এত নোংরা হলে ওর শরীরে যদি ইনফেকশন হয়ে যায়, সেই ভেবে ভেবে না আমরা একটু পারি বা না পারি মানে করার চেষ্টা করি। আর যদি ও না থাকতো এই সময় আমার যে কী অবস্থা হতো মা যাওয়ার পর, মানে বলার মতো না। তো দেখো দুজনে মিলে যতটুকুই হোক টুকটাক করে বিছানাটা চাদরটা চেঞ্জ করলাম। আর এবারে এই যে মাম্মামকে রাতেরবেলা ঘুম পাড়াবো, আজকাল প্যাম্পার্স পরাবো না ভাবছি, তো একবার ভাবছি পরাবো একবার ভাবছি পরাবো না, তো দেখি কি করা যায়। তো সব জামা কাপড় যেগুলো ছিল আমি সব গুছিয়ে গুছিয়ে রাখছি। আর ওকে বললাম তুমি এই ফাঁকে গিয়ে চিকুকে ভাত দিয়ে আসো, আর হলো গেটটা তালা মেরে আসো, কারণ চিকু এই সময় হলেই না চিকু একদম আমাদের খাওয়া দাওয়া হওয়ার পর চিকু চলে আসে, তার আগে ডাকতে ডাকতেও আসে না। আগে যেরকম চিকুকে আগেই ভাত দিয়ে দেওয়া হয়ে যেত, কিন্তু এখন চিকুকে ডাকলেও চিকু আসে না। তো সেই জন্য একদম আমাদের খাওয়া দাওয়া হওয়ার পর ওকে ডেকে ভাত দেওয়া হয়। তো চলো এবারে হলো বিছানা মশারি টানাবো। তো ওইদিকে বাইরের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে চলে আসছে, গেট তালা মারা, চিকুকে ভাত দেওয়া, ওর বাচ্চাগুলো বাচ্চাগুলো রাতে আসে না খেতে, ওরা সন্ধ্যের সময় রুটি খেয়ে যায় আর রাতেরবেলা ভাত খেতে আসে না। তো ওই যে চিকু, শুধু চিকুই আসে রাতেরবেলা। তো ওই যে চিকু আবার কি করে, ভাত খেয়ে না ভাত কীভাবে যেন নিয়ে যায়, নিয়ে গিয়ে বাচ্চাদেরকে দেয় খাওয়ার জন্য। কারণ আমি কদিন দেখেছি, যখন আমি ওদিকে গেছিলাম দেখেছি যে ভাত পড়ে থাকে, তখন আমি ওকে বলেছি যে চিকু না ভাত দেয় মনে হয় বাচ্চাদেরকে খেতে। তো যাই হোক মা হয় বাচ্চাদের তো খেয়াল রাখবেই বলো। তো আমি এবার চলে গেলাম কলের পাড়ে, কলের পাড়ে যা যাবতীয় কাজ রয়েছে আমার সেগুলো কমপ্লিট করে চলে আসবো ঘরে। আর মামামকে নিয়ে এসেছি, বাবুকে বলেছি তুই ঘুমিয়ে পড় পটাপট করে। তো বাবু এদিকে ব্ল্যাকি বাবু দুজনে ঘুমিয়ে পড়েছে, আর মামাম এদিকে বিছানায় ওর পাপার সাথে খেলা করছে, ওর পাপার সাথে গল্প করছে, আর ও খিলখিল খিলখিল করে হাসছে। আজকেও শরীরটা ভালো আছে, আজকে কোনো ভ্যাকসিন দেওয়ার যে পর আজকে আড়াই দিন ওর মানে কোনো রকম কোনো ব্যথা বোথা নেই, ভীষণ ভালোভাবে খেলছে, হাসছে, বেশ ভালো লাগছে মনটা, নাহলে কীরকম লাগছিল যে।
তো বন্ধুরা বাইরে দেখো কি ঠান্ডা আর কি কুয়াশা পড়েছে আজকে, সাংঘাতিক কুয়াশা, সাংঘাতিক যাকে বলে, এত কুয়াশা পড়েছে। আশেপাশে কেউ বাড়ির লাইট পর্যন্ত ভালো করে দেখা যাচ্ছে না, এত কুয়াশা পড়েছে। আমাদের এইখান থেকে নিয়ে ওই গেটের সামনে যে লাইটটা আছে তাই দেখো কি অবস্থা হয়ে রয়েছে। চলো আমাদের ঘরে টিনটা তোমাদের দেখাই কি অবস্থা রয়েছে আপাতত।
এই দেখো ঘেমে কি অবস্থা, একটু পরই টুপ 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 করে জল পড়বে।
তো দেখেছো বন্ধুরা বাইরে কি ঠান্ডা, কি হাওয়া দিচ্ছে, আর কুয়াশা একদম পুরো ভরে গেছে। তো এবারে আমার বিছানাপত্র তো হয়ে গেছে কমপ্লিট। এবারে ও হলো বিছানা চারিদিক দিয়ে চাদর ফাদর এগুলো দেবে, কারণ হলো নাহলে আমরা ঘুমোতেই পারবো না রাতেরবেলা, এত ঠান্ডা এত ঠান্ডা। এই বাচ্চা দুটোকে নিয়ে ভীষণ ঠান্ডার মধ্যে ভীষণ অসুবিধাই হয়, কারণ এত ঠান্ডার মধ্যে থাকা মানে সাংঘাতিক একটা ব্যাপার। তো বাইরে যেই অবস্থা দেখলাম, দেখে এসে ওকে বললাম যে প্যাম্পার্স দাও, ওকে একটা পরিয়ে দিই, নাহলে পরে রাতে বারবার করে শি করবে আর ওকে উঠিয়ে উঠিয়ে ছাড়াতে ছাড়াতে ও ঠান্ডা লেগে যাবে। তো ওই যে ও একটা প্যাম্পার্স দিল। আর দেখো এত ঠান্ডার জন্য আমি ব্ল্যাঙ্কেটের ভিতরে পুরো মুখ ঢুকিয়ে ঢেকে নিয়ে তারপরে এই যে মাম্মামকে নিয়ে নিয়েছি মোবাইলে লাইট ধরিয়ে, আর তারপরে এই যে ওকে প্যাম্পার্স পরিয়ে দিচ্ছি, কারণ কি এত ঠান্ডা পড়ছে মানে বলে বোঝানো যাবে না এত ঠান্ডা। তো দেখো চারিদিক দিয়ে এই যে কাপড় দিয়ে দিয়েছে, ব্ল্যাঙ্কেটের কাভার যেটা ছিল সেটা জানালার এই সাইড দিয়ে দিয়ে দিয়েছে, কারণ এই সাইড দিয়ে প্রচণ্ড ঠান্ডা হাওয়া আসে, সেই জন্য এই সাইড দিয়ে দিয়ে দিল এই ব্ল্যাঙ্কেটের কাভারটা। আর ওই যে ভেতরে একটা চাদর দেখতে পাচ্ছ, ওই চাদরটা দিয়ে দিবে উপর দিয়ে, তাহলে রাতেরবেলা ঠান্ডা হাওয়াটা আসবে না, বেশ মানে একটু ভালোভাবে ঘুমোতে পারবো। আর বাবুর বিছানাতেও চারিদিক দিয়ে কাপড় দেওয়া থাকে, উপরে সাইডগুলোতে পুরো চারিদিক দিয়ে কাপড় দেওয়া থাকে, যাতে করে রাতে কুয়াশা না পড়ে আর ঠান্ডাটা যাতে বাবুর না লাগে। টিনের ঘরে না খুব ঠান্ডা হয়, কিন্তু গরমের দিনে যেমন গরম হয়, ঠান্ডার দিনে কিন্তু সেরকম ঠান্ডা হয়, মানে থাকা যায় না এত ঠান্ডা হয়। তো সন্ধ্যের পর থেকেই মানে ভীষণ ঠান্ডা শুরু হয়, সন্ধ্যেও লাগতে লাগে না, এই তিনটের থেকে ভীষণ ঠান্ডা শুরু হয়ে যায়। চলো বন্ধুরা আজকে ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার নতুন সকালে নতুন একটি ব্লগে আবার আসছি।